চলুন বিভিন্ন পরীক্ষা থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। শ্রীকান্ত উপন্যাসটি কয় খণ্ডে রচিত? আবার বলছি, শ্রীকান্ত উপন্যাসটি কয় খণ্ডে রচিত? সঠিক উত্তর 4। সঠিক উত্তর 4 খণ্ডে রচিত। মনির চৌধুরী অনুদিত নাটক কোনটি? আবার বলছি, মনির চৌধুরী অনুদিত নাটক কোনটি? সঠিক উত্তর মুখরা রমণী বশীকরণ। সঠিক উত্তর মুখরা রমণী বশীকরণ। রূপার কৌটা গ্রন্থটির রচয়িতাকে? আবার বলছি, রূপার কৌটা গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর মনির চৌধুরী। সঠিক উত্তর মনির চৌধুরী। কবর কবিতার রচয়িতাকে? আবার বলছি, কবর কবিতার রচয়িতাকে? সঠিক উত্তর জসীমউদ্দিন। সঠিক উত্তর জসীমউদ্দিন। পল্লীকবি জসীমউদ্দিন কত সালে জন্মগ্রহণ করেন? আবার বলছি, পল্লীকবি জসীমউদ্দিন কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1903 সালে। সঠিক উত্তর 1903 সালে। She looks dot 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 a famous film star. আবার বলছি, she looks dot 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 a famous film star. সঠিক উত্তর লাইক। সঠিক উত্তর লাইক। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? আবার বলছি, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। সঠিক উত্তর রাষ্ট্রপতি। বাগান এর সমার্থক শব্দ কোনটি? আবার বলছি, বাগান এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর বাগিচা। সঠিক উত্তর বাগিচা। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? আবার বলছি, সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। জাতিসংঘের সনদ কত সালে স্বাক্ষরিত হয়েছিল? আবার বলছি, জাতিসংঘের সনদ কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর 1945 সালে। সঠিক উত্তর 1945 সালে। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতাকে? আবারও বলছি, গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতাকে? সঠিক উত্তর রামমোহন রায়। সঠিক উত্তর রামমোহন রায়। নিচের কোন বানানটি শুদ্ধ? আবার বলছি, নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর মাহাত্ম্য। সঠিক উত্তর মাহাত্ম্য। নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? আবার বলছি, নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? সঠিক উত্তর জাগরী। সঠিক উত্তর জাগরী। নিচের কোনটি অপপ্রয়োগ দোষে দুষ্ট নয়? আবার বলছি, নিচের কোনটি অপপ্রয়োগ দোষে দুষ্ট নয়? সঠিক উত্তর একত্র। সঠিক উত্তর একত্র। পাখি সব করে রব রাতি পোহাইল চরণটিতে পাখির সঙ্গে যুক্ত সব হলো। আবার বলছি, পাখি সব করে রব রাতি পোহাইল চরণটিতে পাখির সঙ্গে যুক্ত সব হলো। সঠিক উত্তর বহুবচনবাচক শব্দ। সঠিক উত্তর বহুবচনবাচক শব্দ। আবিধানিক ক্রমানুসারে সাজানো শব্দগুচ্ছ কোনটি? আবার বলছি, আবিধানিক ক্রমানুসারে সাজানো শব্দগুচ্ছ কোনটি? সঠিক উত্তর ফল মূল হরিদ্রা। সঠিক উত্তর ফল মূল হরিদ্রা। নারীবাচক শব্দ নয় কোনটি? আবার বলছি, নারীবাচক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর যশস্বী। সঠিক উত্তর যশস্বী। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? আবার বলছি, নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।